ভিডিও তো শুরু করব। ভিডিও শুরু করার আগে তোমরা কারা কারা আমার সাথে সহমত বলো? সব আমার সাথে সহমত হলে অবশ্যই করে থামস আপ বা ইয়েস কথাটা লিখবে। এই যে দুঃখেন, এই যে ব্যাঙের ছাতার মতন হঠাৎ করে গজিয়ে উঠলো। আচ্ছা, এই দুঃখেন ওয়াইটিতে এসছে কিছু মানুষের পরিকল্পিত একটা ক্যারেক্টার, বোঝাতে পারলাম? পরিকল্পিত হয়ে একটা ষড়যন্ত্র করেছে এবং এই ষড়যন্ত্রের এই যে বলিকা বাকরা একে বানিয়েছে। কার কার একে সুস্থ মনে হয়? আমার আজকের এই প্রশ্ন, এবং আমার সাথে কার কার সহমত, কারা কারা সহমত পোষণ করবেন যে আমি একে একটা অসুস্থ ছেলে বলে মনে করি? একদম পরিষ্কার কথা কিন্তু। ওকে হ্যাটা করার জন্য, ওকে খাটো করার জন্য, ওকে ছোট দেখানোর জন্য, ওকে ডাউন মার্কেট করার জন্য কিন্তু আমার আজকের এই ভিডিও না। আমি আজকে কিছু জিনিস তুলে ধরবো যেটা আপনারা বুঝবেন যে ওর কথাটাই এর আগের দিন ক্যাথা বলেছে, আজকে ও বলছে। এরপরে আপনারা দেখেছেন ডে ওয়ানে এ একটা ভিডিও নামিয়েছে সীমা এবং সন্দীপের এগেনস্টে, আর সঙ্গে সঙ্গে দেন অ্যান্ড দেন সেই ভিডিওটা কার কমিউনিটিতে ঝুলছিল। এইগুলো আপনারা যখন বুঝে যাবেন যে কার সাথে কার লিঙ্ক আছে, তখন কিন্তু আপনারা দুয়ে দুয়ে 22 বা দুয়ে দুয়ে 4 করতে পারবেন। তা প্রথম বলি, এ ওয়াইটিতে এসছে, আসতেই পারে, কিন্তু এ তো সুস্থ নয়। আমরা তো ওয়াইটিতে সবসময় দেখেছি রেপিস্ট, নোংরা, কুলাঙ্গার, ক্যারেক্টারলেস, বাবার সাথে মেয়েকে শুয়ে দিচ্ছে, মায়ের সাথে ছেলেকে শুয়ে দিচ্ছে, এই রকম পারদর্শী যারা, তারা ওয়াইটিতে এখন বিরাজ করছে। তার মধ্যে সোনায় সোহাগা হয়ে গেছে আবার দুঃখেন। মানে এই যে তার কাটা মালটা, মানে নিজেকে নিজেই বলছে যে আমার মাথা খারাপ হয়ে গেছিলো, যার কারণে আমি প্রথম দিনের লাইফটা এরম করেছি। তাহলে যে অসুস্থ সে তো এরকম লাইভ করবে, এরপরে ভিডিও সমস্ত কিছুতেই নোংরামি করবে। মানে ও ওয়াইটিতে জাস্ট এসছে, কিছু মানুষ তাকে শিখিয়ে পড়িয়ে পাঠিয়েছে। তা আজকে আমি সঙ্গীতা ম্যাডাম, সঙ্গীতা চক্রবর্তী ম্যাডামকে বলবো যে আপনি তো সেই হনুব্রত, বীরভূমের হনুব্রতর এগেনস্টে ময়দানে নেমে এমন লড়াই করেছেন যে আপনার উপর অ্যাটাক হয়েছে, আপনার বাড়িঘর, আপনার অফিস, আপনার ওই এলাকায় ঢোকা পুরোটাই বন্ধ করে দিয়েছিল। তারপরেও আপনি কিন্তু লড়াই ছাড়েননি, আপনাকে মেরে ধরে হাত পা ভেঙে জঙ্গলেও ফেলে দিয়েছে। আপনি বলেছেন যে আপনার শরীরে অনেকগুলো স্টিলের প্লেট বসানো আছে, এটা আমরা জানি। তাই এইরকম আপনি যাকে এখন হনুব্রত এখন এখন ক্যাথিডল নিয়ে এখন তার ঘুরতে হচ্ছে, সে নাকি একসময় বাঘ ছিল, সব বাঘেরা এখন সব বিড়ালে পরিণত হয়েছে। আপনার এত বিচক্ষণতা, ম্যাডামকে বলছি, এত বিচক্ষণ আপনি, এত নাকি আপনি সমাজসেবা করেছেন, এরকম বড় বড় নেতা মন্ত্রীদের এগেনস্টে আপনার প্রচুর প্রচুর লড়াই। তা আপনার এরকম জহুরির চোখ, এইরকম একটা কাচের টুকরো, তাও আর ভাঙা কাচের টুকরোকে কী করে আপনার অ্যাসিস্ট্যান্ট বা আনুষঙ্গিক সব ও যা বলে এইসব কাজকর্ম করাতেন? আপনি এইরকম একটা অসুস্থ, শারীরিক মানসিক, মানুষের শারীরিক অসুস্থ হলে ওষুধ খেলাম, ডাক্তার দেখলাম, মানসিকতাতেও তাই করে। কিন্তু মানসিক রোগী যারা, তারা যদি কোনো রকম চিকিৎসাধীন না থাকে, তাহলে তাদের খোলা ছুট দেওয়া একদম অন্যায়। আপনি আপনার জহুরি চোখ দিয়ে এরকম একটা ভাঙা কাচের টুকরোকে কী করে আপনি এতদিন ঝেলেছেন? সত্যি আমার অবাক লাগছে। ওর একটা কথার সাথে আর একটা কথার কোনো মিল নেই। অ্যাকচুয়ালি দুঃখেন আমার কন্টেন্ট না, কিন্তু দুঃখেন যেটা করছে এটা অনেক মানুষের দুঃখের কারণ হয়ে যাবে। এ একবার সন্দীপের সাথে সীমাকে শুইয়ে লেবু লঙ্কার আচার বানিয়ে দিয়েছে ওই ভৌতিকটার মতন। মানে কত বড় হারামি যে ও বাড়িতে দিদির সাথে এরকম নোংরামি করে। যারা এখানে এই যে বক্তব্যগুলো রাখে না, এরা প্র্যাকটিক্যালি নিজের বাড়িতে দেখে ছোটো থেকে বড় হয়েছে। সে ক্যাতাকুরানি বলুন, আরও অনেকে আছে, হ্যাঁ, তারা নোংরামি দেখেছে, তারা মা বাবার নোংরামি করছে এটা বলতে, অন্যের মা বাবা নোংরামি করছে এটা বলতে এক সেকেন্ড তারা হিচকিচায় না। আজকে ভৌতিক, ভৌতিক না আর কেউ না, আজকে দুঃখেন। দুঃখেন চিন্তা করুন কি নোংরামি করেছে প্রথম দিনের লাইভে। মানে ও যে শিখিয়ে পড়িয়ে আনা হয়েছে এবং ও যে সুস্থ না কোনো দিক থেকে, এইটা আমার কাছে অবাক লাগছে যে এই অসুস্থ ব্যক্তিটা নিজেকে সমাজসেবক বলে দাবি করছে। একে কে বিশ্বাস করে সমাজসেবক হিসাবে তার প্রবলেমের কথা বলবে? এ তো লুক লাইকে না, একদম প্র্যাকটিক্যালি একটা রেপিস্ট। শোনো, আমি যদি যে দোষটা না করি সেই ট্যাগটা আমার গায়ে লাগবে না। আমাকে কেন এই ইস্যুতে কেন অ্যারেস্ট করা হয়েছিল সেটা জানতে হবে। আর এখন ও রেপিস্টের থেকে ও অ্যাবনর্মাল। হ্যাঁ, আমি অন ক্যামেরা বলে যাচ্ছি, ও মানসিক সুস্থ না, অসুস্থ। ওকে আমি যেমন সঙ্গীতা ম্যাডামকে বললাম, আমি বাবলি ম্যাডামকে বলবো, বাবলি ম্যাডাম আপনি প্রচারের আলোয় আসুন, অসুবিধা নেই, আপনার অনেক গুণগ্রাহী আছে, আপনার ভালোবাসার মানুষ আছে, আপনি এইরকম একটা অসুস্থ ব্যক্তির দ্বারা হাইলাইটেড হওয়ার দরকার নেই আপনার। আপনি এইরকম একটা অসুস্থ মানুষ দ্বারা প্রচারের আলোয় আসছেন। আমি জানি না আপনার সহমত আছে কি না, বাবলি ম্যাডামকে বলছি, এ আপনার নাম করে আপনার থাম্বনেলে আপনার ফটো আটকে প্রচার করছে। হ্যাঁ, আমার অবাক লাগছে, কারণ আপনি আর সঙ্গীতা ম্যাডাম কেউ আমার শত্রু না, কেউ আমার শত্রু না, কিন্তু আমার বলতে আমি বাধ্য হচ্ছি, এরা আপনাদের দুজনকে ইস্যু করছে। আজকে যে শত্রু সে গত দিনে মিত্র ছিল, আজকে সে শত্রুতে পরিণত হয়েছে। আর আপনি, আপনার যথেষ্ট নামডাক আছে, আপনাকে মানুষে চেনে, আপনি অবশ্যই করে একজন হিতাকাঙ্ক্ষী বলুন, হিতৈষী বলুন, আপনাকে আমি বলতে পারি যে ও যেমন পারে বলুক, আপনার ফটো থাম্বনেলে আটকে আপনাকে কলুষিত করছে। আজকে একটা নারীর অপমান মানে আমাদের সমগ্র নারী জাতির অপমান। সীমাকে আমরা হয়তো দেখেছি ডেসপারেটলি কথাবার্তা বলতে, নোংরামি করতে, নোংরামি মিনস হচ্ছে গালাগালি দিতে, কিন্তু আমরা কখনো সন্দীপের সাথে শুয়ে দিতে পারি না। সেই জায়গায় দাঁড়িয়ে যেখানে একটা সমাজসেবক নিজেকে এই বলে দাবি করছে, সে আবার আরেকটা নারীর সাথে আরেকটা পুরুষকে শুইয়ে নোংরামি কোন পর্যায়ে যায় সেটা করছে, এবং ক্যাথাকুরানির সতীন, ক্যাথাকুরানির সতীন, ক্যাথাকুরানির সতীন বলে বারবার সীমাকে উল্লেখ করছে। মানে সন্দীপের এক্স বউ, বর্তমান বউ নেই, ওর একটাই, এখনও ডিভোর্স হয়নি। তাহলে আমার অবাক লাগছে একটা সমাজসেবিকাকে অপমান করছে, তার ব্যক্তিগত আক্রোশ, তার সব কিছু থাকতে পারে, তার রিভেঞ্জ মেটানোর জন্যে আজকে যেমন সঙ্গীতা ম্যাডামকে কলুষিত করছে, ঠিক সেই একইভাবে আপনার ফটো লাগিয়ে আপনাকে কলুষিত করছে। দরকার নেই এইরকম সমাজসেবকের থাম্বনেলে আপনি প্রচারের আলোয় আসুন। এটা ছিল আমার দুই ম্যাডামের উদ্দেশ্যে বলা। এবার বলবো, এ কতটা পাগল যে নিজে জানে না যে একটা ও বলছে ক্যাতাকুরানিকে নাকি ছিঁড়ে ছিঁড়ে খাওয়া হচ্ছে। ক্যাতাকুরানিকে প্রচুরবার, এটা অ্যাকচুয়ালি ও জানে না, ওকে ঠিক যতখানি বলতে বলা হয়েছিল ও কী করেছে, ওই মুখস্থ বিদ্যায় সেইটুকানি না বলে ও হরহর করে অন্য বমি করে দিচ্ছে, আর যেটা খেয়েছে সেটা পেটেই রয়ে গেছে, আর যেই বমিটা করছে সেটা নিজের কথা। ও জানে সন্দীপকে একবার খারাপ বলছে, চরিত্রহীনা বানাচ্ছে, সীমার সাথে সীমাকে চরিত্রহীনা বানাতে গিয়ে সন্দীপকে টানছে, তাতে কি হচ্ছে সন্দীপকেও নোংরা বানাচ্ছে। ও বুঝতে পারছে না কাকে ও নোংরা বানাতে গিয়ে কাকে করে ফেলছে। আবার বলছে সন্দীপের মা বাবা, জেঠি জ্যাঠা জেঠিমা এরা এত ভালো। আরে তুমি ভালো বললে কী করে হবে? অসুস্থ ব্যক্তি, তুমি যাদের হয়ে এখানে এসছো তারা সন্দীপের মা বাবাকে রোজ ওই বেশ্যালয়ে বিক্রি করছে তাদের মনের মতন দাম দিয়ে, বুঝেছো? তুমি আগে ঠিক করে নাও তোমার লাইভে তুমি কি কি বিষয় নিয়ে বলবে। বলছিলে সন্দীপ সীমা চলে গেলে ক্যাতাকুরানি, তারপরে চলে গেলে নিজের দিদি। আমি অবাক হয়ে যাই, তুমি সুস্থ নও, আর এই অসুস্থতার জন্যেই তুমি রোজ লাইভ করে নোংরামি করছো। আমি পরিষ্কার দেখতে পাচ্ছি তোমার থাম্বনেলে তুমি সাবস্ক্রাইব বলে লেখা, মানে তোমার চ্যানেলটাও গ্রো হোক এটা চাও। আর তুমি ভালোই বুঝতে পারছো, তুমি এই যে ভাটের বকা বকছো না, এই যে নোংরামি করছো, এইটা মানুষে দেখতে ভালোবাসে, এটা তোমার মাথায় গেঁথে দিয়েছে, যার কারণে সন্দীপের সাথে সীমাকে শুইয়ে দিচ্ছ অবৈধভাবে। শুইয়ে দিয়ে তুমি আবার মানে এই জায়গায় এই দুজনকে শোয়াচ্ছ, মানে সীমাকে কলুষিত করছো, করে আবার সন্দীপকে ভালো বলছো, সন্দীপের পরিবারকে ভালো বলছো। আগে ঠিক করে নাও তুমি কি বলতে এসছো, কে কি বলতে তোমাকে এখানে পাঠিয়েছে সেটা আগে বুঝে নাও। 20 লক্ষ টাকার গল্প, সেম কথাগুলো তুমিও তোমার চ্যানেলে বলছো। অ্যাকচুয়ালি তোমাকে বলে আমার লাভ নেই, কারণ তুমি যেটা বলছো তুমি কারো কথা শুনবে না, সেটাই বলবে। অ্যাকচুয়ালি তুমি অসুস্থ, তুমি হচ্ছ অসুস্থ ব্যক্তি, তুমি মানসিক সুস্থতা তোমার নেই, যার কারণে তুমি কার সাথে কাকে শুইয়ে দিচ্ছ তোমার মাথার মধ্যে নেই। সীমা তোমার ব্যক্তিগত শত্রু না, তাও বানিয়েছো।
কারণ তোমাকে এইভাবে বলা হয়েছে। আর তোমার এই নোংরামি দেখে আমাদের লিকেজবালি হোরামুখী লাতখোর দালাল ভেবেছে বিশাল পাওয়া পেয়েছি। ও নিজে অসুস্থ, ও একটা জিনিস ভালো করে বোঝার আগে হটকারিতা করে। আজকে না ও হুলকে নিয়েও করেছে, ও হুল ওকে বলেছে নামা, এই মাসি নামা, নামাতে বাধ্য হয়েছে। তেমনি তোমাকেও সে কমিউনিটিতে দিয়েছে, ভেবেছে ও বাবা সীমার এগেনস্টে বলছে, সীমার সাথে সন্দীপের শুইয়ে দিয়েছে, বিশাল কন্টেন্ট পেয়েছি এই বলে দেন অ্যান্ড then তার কমিউনিটিতে তোমাকে দুলিয়েছে দুঃখেন। কিন্তু দুঃখভরি কাহানি হচ্ছে ও বুঝতে পেরেছে যে খুব মারাত্মক একটা ভুল করে ফেলেছি, দেন অ্যান্ড then নামিয়েছে। তাহলে আজকে তোমার কোনো গ্রহণযোগ্যতা নেই, কিছু মানুষ মজা পাচ্ছে কারণ তাদের মনের মতন কথা তুমি বলছো বলে। আর অধিকাংশ মানুষ, 95% মানুষ তোমার মানসিক অসুস্থতার সুস্থতা কামনা করছে। তুমি আগে ঠিক করে নাও। একটা নারীকে অপমান করছো কোনো কিছু প্রুফ ছাড়া, উইদাউট প্রুফে। একটা নারীকে অপমান মানে নারী জাতিকে অপমান। তোমার চামড়া গুটিয়ে একদম ডুগডুগি বানাবে রোদে শুকিয়ে, এর পরের দিন সমাজসেবক তোমার মাথা দিয়ে উড়ে উড়ে চলে যাবে, বুঝছো? সমাজসেবকগিরি করছো বলছো নিজেকে, সমাজসেবকগিরি তোমার উড়ে যাবে। তুমি বুঝতে পারছো না তুমি কী করছো। হুমকি চমকি রং ভয় দেখানো না, তোমার ভালোর জন্যে বলা। এসছো ভদ্র মতন ওয়াইটিতে করো, যদিও এখানে কেউ ভদ্র না। এর সাথে তার বাবার বয়সী বাবা, মায়ের বয়সী মাকে শুইয়ে দিচ্ছে, কারণ তারা বাড়িতে মা বাবাকে সম্মান দেয় না, বুঝছো? তাদের দলে তুমি পড়ে গেছো। প্রথম দিন এসে ভেবেছো বিশাল করে ফেলবো, কারণ তোমাকে ঠিক সীমার সাথে সন্দীপকে নোংরা করতে বলেছে, কিন্তু তোমার কোথাও গিয়ে বিবেককে আটকাচ্ছে বলে বারংবার ভুলভাল বকছো, সন্দীপকে আবার ভালো সাজিয়ে দিচ্ছ। তাহলে তুমি আগে ঠিক করে নাও সন্দীপ না সীমাকে কার সাথে শোয়াবে। সন্দীপের সাথে সীমাকে শোয়ানোর পর তুমিই আবার বলছো যে সন্দীপ খুব ভালো। তো ভালো হলে তো কালো হতে পারে না, যে কোনো একটা স্টিক পয়েন্টে তুমি দাঁড়িয়ে থাকো। অসুস্থ, তুমি অসুস্থ, তোমার হোম ট্যুর দেখিয়েছো, অবশ্যই করে খারাপ লাগছে যে তুমি সত্যি খুব কষ্টে আছো। কষ্টে আছো তাহলে তুমি অন্যকে কষ্ট দিও না, তো চামড়া গুটিয়ে ফেলবে। তোমার জাম্বুর কলা বাগান আছে, সেটা থাকুক না, তোমার জাম্বুর কলা অন্য লোকে দেখবে কেন, অন্য নারীতে? আর সেইটা তুমি কেন বলবে? তাহলে তুমি কি তোমার জাম্বু আর দিদি যখন কাজ করে তুমি বসে থাকো? হ্যাঁ, নোংরামি ছুটি দেবো, সোঁটে লাল করে দেবো, জানোয়ার ছেলে। মস্তিষ্ক তোমার বিঘ্ন ঘটেছে, মস্তিষ্কের কলকবজাগুলো ঠিক মানে জং ধরে গেছে। অত ছাড়া অসভ্য। ও বলতে বসে গেছে নোংরামো। ও বলছে সন্দীপ মানে এইদিকে হচ্ছে সঙ্গীতা ম্যাডাম, ওদিকে বক দাদা, এদিকে আরও মানুষ আছে, তারা সন্দীপ আর ক্যাথাকুরানি যোগাযোগ করতে পারলো না বা ওদের মিলমিশ করাতে পারলো না, সবাইকে হারিয়ে দিয়ে এবার চলে এসছে আমাদের সেবক দাদা দুঃখেন দুঃখভরি কাহানি নিয়ে। আগে জানো ব্যাপারটা, তোমাকে দেখেই আমার অসুস্থ মনে হচ্ছে, বিশ্বাস করো। হ্যাঁ তুমি জল খাও, তোমাকে কেউ বারণ করেনি এত চিৎকার করতে। তাহলে কী অবস্থা, আমি সেটাই অবাক হয়ে যাই। আমাদের ওয়াইটিতে এই ছিল বাকি, না এর থেকে আরও অনেক কিছু দেখার বাকি আছে, আমি বুঝতে পারছি না। হ্যাঁ, এ কোথায় চলে যায়? দিদির ডিভোর্স ঠিক আছে, দিদির ওই চুলের অ্যাড সব ঠিক আছে, এতে বোঝাই যাচ্ছে সুস্থ তুমি না। কিন্তু সীমার সাথে সন্দীপকে শুইয়ে দেওয়ার পর সন্দীপকে যদি তুমি বলো ভদ্রসভ্য ছেলে, এ তো হলো না, তাহলে ঠিকঠাক মিসম্যাচ করছো।
হ্যাঁ, হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। এই তো মজাই পাচ্ছি, মজা হি মজা। হ্যাঁ, দয়াল বাবা কলা খাওয়া গাছ লাগাইয়া খাও, পরের গাছে দাঁড়িয়ে কেন মিটমিটাইয়া চাও, ও বাবা মিটমিটাইয়া চাও। তোমার জামুর প্রচুর বড় কলার বাগান আছে, সেটা তোমার দিদিকে বলো দেখভাল করতে, অন্য মহিলাদের ডেকো না, পুরো কলা খেয়ে ফাঁক করে দেবে, আবার দিদির জন্য ছেলে দেখতে হবে। খবরদার এই ভুল করো না। কি করছো? হুম, ইস, মা বাবা খুব মানে ভেবে চিন্তে নাম রেখেছিল, সেই নামটাকে কলুষিত করে ফেলছো। আহারে, এখন তোমাকে ওয়াইটিতে সবাই দুঃখের নামে চেনে। ইস, মানুষ তোমাকে তোমার কমেন্ট বক্স রেফিস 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 রেফিস, এবার তুমি বলবে না আমি রেফিস না। তেমনি তুমি সীমার সাথে সন্দীপকে শোয়াচ্ছ, এটাও ঠিক না, এটাও ঠিক না। অসুস্থ ব্যক্তি বড় বড় চোখ করে, আর কেউ কেউ বলছে ল্যাটাদিত্যের সাথে খুব মিল, তাই জন্যই তো ওইদিকে বাবা লজ্জা পেয়েছি ক্যাথা শুধু বলছে এই স্বামী লজ্জায় মরে যাই, দাদার ভিডিও দেখলাম। দাদার ভিডিও দেখলে কি গো ক্যাথা, তোমরাই তো দাদাকে সাজিয়ে গুজিয়ে পাঠিয়েছো। হুম, তোমার কথাই তো কইতেছে 20 লক্ষ টাকা, বাচ্চা নিয়ে ব্যবসা, সব তো তোমাদের লিখে দেওয়া কথাগুলো মুখস্থ করে এসে বমি করছে, মাঝে মাঝে আবার পারিবারিক বমিটাও করে ফেলছে। মানে দিদির বরের যে বড় বড় কলা আছে মানে বাগান, সেটাও কইয়া দিচ্ছে। আর নাকি ওই কলা দেখে নাকি অন্য নারীদের নাকি লালা পড়ছে। কত বড় নোংরা মেয়ে বেটা ছেলে, এ না কি সমাজসেবক। আমি ভিডিওটা করতাম না, আমি দেখছি ও ভুলভাল বকছে, ও ক্ষমা চেয়ে নিচ্ছে, ক্ষমা চাইলে হবে না, এইখানে সবাই দেখে। তোর মতন পাগলা আমি একটাও দেখিনি। হ্যাঁ দেখেছি, লাতকো লিকেজ বাড়ির দালাল, সে নোংরামো করছে তোকে নিয়ে, তুই নোংরামো করছিস, তোকে কমিউনিটিতে ওঠাচ্ছে। আর কি করছে, যখনই বুঝে গেছে বাবা এ কাকে দোলালাম, সঙ্গে সঙ্গে নামিয়ে নিয়েছে। দেখ তোকে যারা সাজিয়ে গুজিয়ে মুখস্থ করে পাঠিয়েছে না, পিছন ফিরে দেখ তারা একটাও নেই। এখন ওই ফাঁকা ময়দানে সব তেল মেখে আসছে, কেলিয়ে তোকে বৃন্দাবন দেখাবে। সমাজসেবক শালা, আগে বাড়ির সেবা কর, সমাজের সেবা পরে করবি। লাথি মেরে একদম তোমার সিদ্ধার একদম ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দেবো নোংরামি যদি করো, আবার মহিলাদের নিয়ে, বুঝেছো? দোকান দেখেছো সীমার? কিচ্ছু না, শুধু মুখের উপর বসবে, তারপর তোমার মুখ একদম যে টম অ্যান্ড জেরির যেমন চ্যাপটা হয়ে যায়, সেরকম চ্যাপটা করে দেবে, তখন একদম বলার ক্ষমতাই হারাবে। তার চেয়ে ভালো না তুমি বলো, কিন্তু লোককে নিয়ে না, নোংরামি করে না, যেটা দেখবে সেটা বলবে। এদিকে সন্দীপের সাথে সীমাকে শুয়ে দিচ্ছ না, কাঠটা ঢাকতে, ল্যাটার সাথে ক্যাতা শুয়েছে, ওটা যেমন শুয়েছে সবাই জানে, ওইটাকে ঢাকতে এদের শুইয়ে দিয়ে কোনো লাভ নেই, ঠিক আছে? লোকের শেখানো বলি এখানে বলতে এসছো? কত মানুষ তোকে কমেন্টের মধ্যে দিয়ে পেঁদাচ্ছে, তো লজ্জাটাও নেই রে, সেটাও গুলে টুলে খেয়ে চলে এসছিস। হ্যাঁ, ভদ্র মতন লাইভ করবি। ও কেলি নারীদের হাতে তোর কেলানি খাওয়া আছে, তাহলে কোন সমাজ সেবক? আমি শুধু ভাবি এরা ওয়াইটিতে কী করে, একটা বক দাদা আর এ কী দাদা। হুম, সব কটা ওয়াইটিতে এসে নিজের গরিমা দেখাচ্ছে, আমার এই ক্ষমতা, ওই ক্ষমতা, ওই ক্ষমতা। সমাজসেবক, সমাজসেবক দাদা, সমাজসেবক ভাই, সমাজসেবক দিদি, আপনারা দয়া করে মুখগুলো আর খুলবেন না। অবাক লাগছে, এরা যদি সমাজের সেবা করবে বলে, তাহলে কী সেবাটা করবে সেটা তো আমরা আরজিকর নিয়েও বুঝতে পারছি, রক্ষক ভক্ষক। আর এরকম সেবক দাদা হলে মানে কোনো প্রবলেম নিয়ে এর কাছে কি যায়? হ্যাঁ, আমি জানি না সত্যি আমরা আর কত দেখব এইরকম একটা অ্যাবনর্মাল খোলা ছুট ওয়াইটিতে এসে সবাইকে নোংরা করছে। জুতিয়ে তোমাকে শুটিয়ে লাল করে দেবো। কমিউনিটিতে উঠেছিল লাতকোট দালাল লিকেজ বালি, ওটাও তো একটা বদা বেটি, ওটা একটা নোংরা মেয়ে ছেলে, ওইটা নোংরামি করে বেড়ায়, যার জন্যে ঠিক চিনেছে এটাকে, দুকেনকে চিনেছে। আবার দুকেনকে অনেকে বলতে পারে ল্যাটা দিতে ভাইয়ের মতন দেখতে। আর এইগুলোকেই ওই ক্যাতাকুড়ানি দাদা পাতায় দাদা। তো তুই যদি বলিস যে সন্দীপের সাথে সীমা শোয়, তাহলে কিন্তু ওই ল্যাটার পর তুই আছিস লাইনে ক্যাতার সাথে। অতি সহজেই ভাই বোনকে শুয়ে দেওয়া যায় না দিদি ভাইকে, তাহলে শোয়াতে কিন্তু আমরাও পারি, মাথায় রাখবি। লাথি মেরে একদম সিদ্ধার একদম গুড়িয়ে দেবো, বুঝছো? তোমার জাম্বুর কলা আছে তো কী হয়েছে? তোমার দিদিকে বলো ওই কলাগুলো দেখে শুনে রাখতে, অন্য মেয়েদের ওই অন্যের কলাতে নজর নেই। একটা জঘন্য অসভ্য চরিত্রহীনা একটা বদ বেটা, ও চলে এসছে এখানে সেবক দাদা মারাতে। ওয়াইটিটাকে পেয়েছিলি, সবাই এসে এই সেবা করে করে গেলি, আর সেবা করতে এসে তোরা সেবা খেয়েই চলে যাচ্ছিস। চল, একটা আছে বকদাদা মুখই দেখাতে পারছে না, এবার তোর অবস্থা সেরম হবে। সব স্ক্রিপ্টেড সব নাটকগুলো এখানে এসে মারতে হয়। চলো বন্ধুরা, আজকে এইটুকুনি, একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। আর যদি দেখি নোংরা কথা বলতে, বুঝছো?